হত্যাচেষ্টা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে চার দিনের রিমান্ড দিয়েছে আদালত। গত রাতে উত্তরার নিজ বাসা থেকে গ্রেপ্তারের পর দুপুরে আদালতে হাজির করা হয় তাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকার সময় একাত্তরের যুদ্ধাপরাধ বিচারকার্যে বিতর্কিত ভূমিকার অভিযোগ আছে তার বিরুদ্ধে।
ব্যারিস্টার তুরিন আফরোজ পেশায় আইনজীবী, শিক্ষক। তবে তার পেশাগত ও ব্যক্তি জীবন জুড়ে রয়েছে নানা বিতর্ক। সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেফতার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। এরপর আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আদালতে নিজেই নিজেকে ডিফেন্ড করেন তুরিন আফরোজ। বলেন, ঘটনার আগে পরে তিনি অসুস্থ ছিলেন। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় তিনি নিজেও বঞ্চিত বলে আদালতকে জানান। অন্যদিকে আদালতে রাষ্ট্রপক্ষ দাবি করে, জুলাই আন্দোলনে হামলার পরিকল্পনাকারীদের মধ্যে তুরিন আফরোজও ছিলেন। দুপক্ষকে শুনে চার দিন রিমান্ড মঞ্জুর করেন আদালত।
এই আইনজীবীদের কারণে আমাদের আইনজীবীদের মান সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে জনগণ এবং দেশবাসী জানছে যে ফ্যাসিস্টের পক্ষে যে কাজ করেছে, পনেরো বছর মানুষের উপর জুলুম করেছে, সে আইনজীবী হোক, সাংবাদিক হোক, শিক্ষক হোক, রাজনীতিবিদ হোক, যে কোনো পেশার হোক, তাকে অবশ্যই অপরাধের শাস্তি ভোগ করতে হবে।
গ্রেপ্তারের সময় তুরিনের বাসা থেকে পাঁচ আগস্ট পরবর্তী সরকার বিরোধী নথি পাওয়ায় তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের আরেকটি মামলা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। একাত্তরের যুদ্ধাপরাধ বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকার সময় জামায়াতের প্রয়াত আমির গোলাম আজম ও বিএনপির প্রয়াত নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মামলা পরিচালনায় বিতর্কিত ভূমিকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুই হাজার সতেরো সালে এনএসআইয়ের সাবেক মহাপরিচালক ওয়াহিদুল হকের যুদ্ধাপরাধের বিচার পরিচালনা করতে গিয়ে তার সঙ্গে গোপন আতাতের অভিযোগে ট্রাইব্যুনাল থেকে বাধ্যতামূলক অপসারণ করা হয় ব্যারিস্টার তুরিন আফরোজকে। মাকে জামায়াতের রুকন বানিয়ে দুই হাজার আঠারো সালে বাড়ি থেকে বের করে দিয়ে সম্পত্তি দখলের অভিযোগও রয়েছে তুরিনের বিরুদ্ধে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।